এই বর্ষার দিনে তুলো না। তুমি খাবে না?
না না, ও মুছে তেল খাওয়া।
কি বড় ফুলটা দেখো, সাইজ দেখেছো? কুমড়ো ফুল দু রকম হয়, এই কুমড়ো ফুলটার কালারটা আর আরেকটা কুমড়ো ফুলের কালার দুটো আলাদা, কেন বলো তো?
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠেই দিদি কি করলো বলো তো, এসে বললো যে কুমড়ো ফুল খাবে অনুদি, অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে। আমি বললাম ঠিক আছে, কেন খাবো না, ডাল আছে, কুমড়ো ফুলের বড়া করবো, তোমরা খাবে না? বলছে না, অত বেশি তেলে ভাজা খেতে ইচ্ছা করছে না, আমার ঘরেও কয়েকটা আছে, সেটাও তোমাকে দিয়ে দিই, কালকে তো তুমি ছিলে না, তুলে রেখেছিলাম, তো সবগুলোই তুমি করে নাও, আবার আরেকদিন যেদিন পারবো সেদিন আমরা খাবো। ঠিক আছে তাহলে দিয়ে যাও। তো ওই কুমড়ো ফুল দিয়ে গেল, জানলা দিয়ে দেখছিলে তো কথা বলছিলাম। কুমড়ো ফুল ভাজা করব, গরম গরম ডালের সাথে বেশ ভালোই জমে যাবে। আর বিছানাটা নিচে পাতা হয়েছিল, তো অনেকগুলো চাদর নিচে পেতে তার ওপরে এই জাজিমটা মানে ম্যাট্রেসটা পাতি তার উপরে আমরা শুই আর কি। তো সেই চাদরগুলো রোজ দিন পল্লব ভাঁজ করে, আজকে বললাম তুমি বসে যাও, ওর তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমি করে নিচ্ছি এদিকটা টুকটাক করে। দুজনে মিলেমিশে কাজ না করলে কি হয় বলো, সবারটাই সবার বুঝতে হবে।
এক্ষুনি সদ্য সদ্য দিদি তুলে দিল কুমড়ো ফুলের সাইজটা দেখো, দেখেছো কি সুন্দর সাইজটা। আজকে ডাল আর গরম গরম কুমড়ো ফুলের বড়া।
বাসি কাজকর্ম সেরে চলে এসেছি কিচেনে। আর এখন সকালে সব থেকে আগে যে কাজটা করি সেটা হচ্ছে, মানে কিচেনে আসার পরে সেটা হচ্ছে জল গরম। জল গরম করে দুজনে দু গ্লাস গরম জল খাই, গরম নয় উষ্ণ জল, উষ্ণ জল দুজনে দু গ্লাস খাই। এতে দেখো সেদিন আমাকে একজন জিজ্ঞেস করছিল অ্যাসিডিটির ব্যাপারটা, এই সকালে উঠে উষ্ণ জল খেলে কিন্তু অ্যাসিডিটিটাও অনেকটা, মানে তোমার অ্যাসিডিটির প্রবলেমটাও অনেকটা সলভ হয়ে যায়। পল্লবকে বলছিলাম আমি না ফ্রিজ থেকে আদাটা আনতে ভুলে গেছি, আমাকে একটু আদা দিয়ে যাও। তো আদা দিয়ে এখন লাল চা করব। আমরা এখন কিন্তু ভীষণ স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, বুঝেছো? হ্যাঁ, সকালে স্বাস্থ্য সচেতন হয়ে আদা দিয়ে লাল চা খাচ্ছি চিনি ছাড়া, আর রাত্রিবেলা বাজারের কেনা খাবার খাচ্ছি, এরকমই স্বাস্থ্য সচেতন আমরা।
ছাতাটা ভাঁজ করতে পারিনি কালকে, ভাঁজ করতে পারিনি মানে ভাঁজ করিনি বলতে পারো, কেননা ছাতাটা একটু ভেজা ভেজা ছিল ভেতরে, আর নতুন জিনিসের যত্ন বেশি থাকে জানোই তো, তাই জন্য যাতে একটুও জল শিকের মধ্যে না থাকে তাই সারা রাত মেলে রেখে দিয়েছিলাম। এই যে এবার বন্ধ করে গুছিয়ে রেখে লাভ নেই, আজকেও লাগবে, তবে আজ আর ভুল করবো না, আজ আর ছাতা নয়, আজকে রেনকোট পরেই যাব। ফুলের পরিমাণ কত কমে গেছে, দিদি আর আমি দুজনে মিলে তুললাম, তুলে এইটুকু ফুল পাওয়া গেল। দিদি একটু নিল, আমায় একটু দিল।
কাল রাতে দেখেছিলে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছি। চিয়া সিডসটা ভালো করে এবার গুলে নিয়ে দুটো কাপে ভাগ করে নেব, অল্প অল্প করে দুজনে খাবো, কেননা আজকে সকালের খাবারে ঘুগনি আছে, না হলে দু চামচ দুজনের জন্য ভেজাতাম।
কালকে রাত্রিবেলা তখন 8:30টার সময় চম্পা ঘুগনি খাওয়াতে চাইলো। আমি বললাম আমি খাবোই না কিছুতে। বলছে তাহলে তোমার জন্য রেখেছি, তুমি নিয়ে চলে যাও। দিয়েও জোর করে দিয়ে দিল ঘুগনিটা। ঠিক আছে চলো আজকে সকালবেলা ঘুগনি খেয়ে নেব আর কি, সকালের খাবারটা আর করতে হলো না। ওই আর কি চেয়ে চিনতে কুড়িয়ে কাচিয়ে যতটুকু জুটে যায়, যে বেলার আহারটা জুটে যায়, জানোই তো আমি কেমন, তাই না? এটা সবার জন্য নয়, শুধুমাত্র তাদের জন্যই। কাদের জন্য নিশ্চয়ই বুঝতে পেরেছ।
অফিস থেকে ডাইরেক্ট চলে এসেছি পার্লারে, পল্লবেরই এক বোনের পার্লারে আর কি, বলতে পারো আমার এক ননদ, তার পার্লারে চলে এসেছি চুলটা কাটতে। চুলটা আমি ওকে বললাম আমার মুখে যেটা ভালো লাগবে আমি স্টেপস করি, তুমি করে দাও। তো আমাকে বললো বৌদি তুমি বসো, আমি ঠিক তোমাকে নিজের মতো করে করে দিচ্ছি। অনেক দিন পরে পার্লারে আসার মতো সময় পেয়েছি এবং ওয়েদারটাও আজকে ঠিকঠাক আছে। তো হেয়ার কাটটা করলাম আর একটুখানি থ্রেডিং করলাম। আর থ্রেডিং করার সময় মুখটাও একটুখানি পরিষ্কার করে দিল, একদম নিজের মতো করে খুব যত্ন করে করে দিয়েছে। খুব ভালো পার্লারটা। মনে করো না যে আমি পার্লারটার প্রমোট করছি, তবে এইটা আমাদের জয়দেবে যারা থাকো তারা সবাই জানে। অফিস জয়েন করার পর থেকে আর পার্লারে যাওয়ার সময়ই পাচ্ছিলাম না, সময় হয়েই উঠছিল না। মানে যখন একটা দিন রবিবার সময় পাই তখন আর ইচ্ছা করে না যে আবার আমি রবিবার দিন পার্লারে যাব, থাক একটু ঘরে থাকি। এখন বেরোনোও হয় না সেইভাবে, যেহেতু সারা সপ্তাহ বেরোতে হয় তাই। আজকে যাই হোক সময়টা পেয়ে গেলাম, কালকে অফিসে একটা প্রোগ্রাম আছে, সেটার জন্য একটু সাজুগুজু, সেই সঙ্গে হচ্ছে কি পুজো আসছে, পুজোর জন্য একটু সাজুগুজু, সব মিলিয়ে সাজুগুজুটা সেরে নিলাম। নিয়ে এবার একেবারে আজকে খাবার কিনে নিয়ে ঘরে যাব। রাতে গিয়ে আর ঘরে খাবার বানানোর কোনো ঝামেলা রাখবো না। আর অবশ্যই কিনবো পল্লবের পছন্দের জিনিস। তোমরা কি বুঝতে পারছো পল্লবের পছন্দের কোন খাবারটা কিনবো? বলো দেখি কে কে এইখানে ভিডিও পজ করে বলো কে কে বুঝতে পেরেছো যে আমি আজকে কি খাবার কিনবো।
দেখি তোমরা কতটা বুঝতে পারো আমাদের কথা। তো চুল কাটা হয়ে গেছে মোটামুটি, এইবার হিটটা দিয়ে সুন্দর করে সেটিং করে দেবে চুলটা। মানে হিট নয়, ওই ড্রায়ার দিয়ে আর কি, ড্রায়ার দিয়ে চুলটা ড্রাই করে সেট করে দেবে। তবে সেট করে দিলে কী হবে, কালকে তো আমি আবার সকালবেলা চুলে কালার করব, তখন আবার আমাকে সেটিংসটা করতে হবে।
ট্যান ট্যান, পুজোর সাজ শুরু হয়ে গেছে, হেয়ার কাট হয়ে গেছে, হেয়ার কালারটা কালকে হবে, থ্রেডিং হয়ে গেছে, মুখ ক্লিন করা হয়ে গেছে, সব কমপ্লিট। কেন জানো? কালকে হচ্ছে বসের বার্থডে পার্টি, কালকে দারুণ আনন্দ অফিসে, দারুণ। তো একদম রেডি হয়ে গেছি কালকে, মানে সাজুগুজু রেডি হয়ে গেছে আর কি পুজোর জন্য, পুজো স্পেশাল, যেহেতু এর পরে পরেই পুজো, পুজো স্পেশাল। হয়তো পুজোর আগে আরেকবার একটু মুখটা কিছু করবো, ডিট্যান বা ক্লিন বা যাই হোক, মুখটা একটু কিছু করবো, ইচ্ছে আছে। আর কালকে কি কি পরবো না পরবো সেগুলো কালকেই দেখাবো, আজকে নয়। চুলটা কেটে কেমন লাগছে বলো তো? অবশ্য যদিও এখনও কালারটা করা হয়নি, চুল উঠে চওড়া হয়ে গেছে স্মৃতিটা, চুলটা কালারটা করা হয়নি। আমি কেটেছি হচ্ছে কি স্টেপ বললো এটা যেন, মাল্টি স্টেপ কেটেছি। খাবার আজকে নিয়ে এসেছি, রান্নার ঝামেলা নেই, চিলি চিকেন আর রুটি।
হুম।
দেখো আজকের খাবারে আছে রুটি আর বলো বলো বলো,
রুটি সব, রুটি আর চিলি চিকেন, সব ছিটছে আবার।
তোমাকে ছিঁড়ে দিলে তুমি ভালো খাও।
তিনটে আমাকে, আমাকে তো তিনটে। হ্যাঁ।
তোমার তিনটেই দিচ্ছি, বেশি দেবো না।
হুম।
ছিঁড়ে দিলে তুমি ভালো খাও, তা তোমাকে একটু ছিঁড়ে গুছিয়ে দেবো না?
অবশ্যই।
এই নাও। প্রথমে 3 পিস দিচ্ছি, খাও, তারপরে আবার দেবো।
হুম।
ওরা একটু বেশি ঝোল করে ফেলে, এরা আবার একটু বেশি ড্রাই করে ফেলে, তাই না?
এটাই ভালো লাগে ঝোলের থেকে।
আমারও তাই মনে হয়, এটাই বেশি ভালো।
রুটি দিয়ে সব থেকে রুটির পক্ষে ক্ষেত্রে ভালো। ড্রাই ড্রাই।
না তুমি খাও, আর একটু কথাগুলো জোরে বলো, তোমার কথা তো শোনাই যায় না।
হুম।
আর আমারটা দেখাও।
এটা ম্যাডামের।
আমি এখন এই নিই, তারপরে দেখছি।
চলো ডিনারটা সেরে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার একটুখানি এক প্লেট ফুল চিলি চিকেন না আমরা দুজনে শেষ করতে পারি না, জানো তো, একটু রয়ে গেছে। তো সেটা এবার ফ্রিজে তুলে রাখবো, টেবিলটা মুছবো, তারপরে ওইদিকে যাবো বাসনগুলো ধুতে। দেখাই কতটুকু রয়েছে। এই দেখো, দেখেছো 4 পিস মতো রয়ে গেছে। তো 4 পিস যখন রয়ে গেছে, এটা কালকে সকালে কিছু করা যাবে বা দুপুরে। রাতে তো কালকে বিরাট খাওয়া দাওয়া, আর তখন আর চিকেন টিকেন ভাল লাগবে না দুপুরবেলা। দেখা যাক কি করি, এখন তুলে তো রাখি। এমন হতে পারে কালকে কিছু করলাম না, একেবারে শনিবারে করলাম, তাও হতে পারে। এখন রেখে তো দিই।
কাজকর্ম সব সেরে নিয়ে চলে এসেছি বাসনগুলো ধুতে। আর তাই ভাবছি দিন কেমন বদলে যায়, সব কিছুই কেমন বদলে যায়। আগে পুজোর আগে দুই মেয়ে, মা মেয়ে মিলে পার্লারে যেতাম, মেয়ে অনেক কিছু করতো আর আমি বরাবরই থ্রেডিং আর হেয়ার কাট এই দুটো করতাম। তখন মেয়ে আমাকে অনেকবার বলতো, করে নাও মা, একটু ফেসিয়াল করো। বললাম হ্যাঁ, পয়সা তো তুই দিবি না, পয়সা তো আমাকেই দিতে হবে। বলছে করে নাও করে নাও, তুমি খুব কিপটে, কেন করছো না, এরম বলতো। ও যেহেতু ওকে করিয়ে দিতাম, ওকে আমি সব কিছুই করিয়ে দিতাম। মোটামুটি ওর পার্লারে যাওয়া আসা প্রতি মাসেই দুবার তিনবার করে ওর যাওয়া আসা থাকতোই, কারণ যখনই প্রোগ্রাম পড়তো তার আগেই থ্রেডিংটা ওকে করতে হতো। আর স্কুলের পারমিশন নিয়ে ক্লাস 9 থেকেই ওকে থ্রেডিং করাতে হয়েছে, কারণ ওর তো ফটো সেশন চলতো, ওই ডান্সের ব্যাপারে ফটো সেশন চলতো, সেই জন্য করতেই হতো ওকে। তাহলে না বাবা তুই কর তোর সব কিছু, আমার খালি চুল কাটা আর আইব্রোসটা করলেই হবে। তো সেটাই মনে পড়ছিল যে এখন মেয়েও হয়ে গেছে মা, দুদিন পরে দেখা যাবে তারাও মা মেয়ে পার্লারে যাচ্ছে, এই আর কি।
আজকে এই ঘরে শোবো, খাটে শোবো। কেন বলো তো? আজকে ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা, জানো তো, পাখা লাগছে না। পাখা এই ঘরেও আছে, একটু চালাবো, একটু চালিয়ে বন্ধ করে দেবো। সমস্যা কিন্তু কোনো পাখাতে হয়নি, সমস্যা কিসে হয়েছে বলো তো? সমস্যা এই ঘরের যে ইলেকট্রিকের কানেকশানটা, এইটাতে হয়েছে। সেদিন দাদার সাথে কথা বললাম, দাদা বললো দাঁড়াও একটু পুজোটা যাক, তারপরে মিস্ত্রি এনে করিয়ে দেবো। বললাম ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না, পুজোতে তো হয়তো থাকবোও না, কোনো অসুবিধা নেই, তুমি ধীরে সুস্থে করাও, আপনি ধীরে সুস্থে করান। আর শীতও চলে আসবে, আর পাখার কোনো সমস্যা নেই। এই পাখাটাই যখন ওই ঘরে ছিল কোনো সমস্যা ছিল না, ওই ঘর থেকে যখন এখন এই ঘরে এসছে, যখন ওই পাখাটা এই ঘরে ছিল তখন সমস্যা ছিল, আর ওই ঘর থেকে যখন এই ঘরে এসছে পাখাটা, আবার এই পাখাটা সমস্যা করছে। যাই হোক, দিনটা ভালো কাটলো। প্রচণ্ড কাজের চাপের মধ্যে ছিলাম, যেহেতু কালকে বেশি কাজ হবে না, কালকে একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। ম্যাম আজকে বলে দিলেন যে কালকে এসে একটু তাড়াতাড়ি কাজগুলো রেডি করে ফেলো, মানে ওদিকে ডেকোরেশন তো পরশু দিন থেকে স্টার্ট হয়ে গেছে, ডেকোরেশন চলছে, ওই যদি পারি শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। আর কাজ মানে আমাদের অফিসিয়াল জব যেগুলো, ওগুলো মোটামুটি 12টার মধ্যে কমপ্লিট করে ফেলো, তারপরে তোমরা লাঞ্চ টাঞ্চ করে নেবে, নিয়ে তারপরে অনুষ্ঠান শুরু হবে। অনেক কিছু অনুষ্ঠান আছে। তারপরে রাত্রে বাড়িতে সবাই বলে এসো, মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বললো যে বলে আসিস যেন চিন্তা না করে বাড়িতে, যে মোটামুটি 9টা 9:30 হবে শেষ হতে। হ্যাঁ ঠিক আছে, খুব ভালোই আনন্দ হবে। আর এই চুল কাটতে গিয়ে একটা কথা মনে পড়ে গেছে, জানো তো কি হয়েছিল? আমি তখন কলেজে সবে ফার্স্ট ইয়ার, আর পড়েছি তো গার্লস স্কুলে, আর বাড়ি থেকে খুব একটা বেশি বেরোতেও দিত না। কলেজে গেছি প্রথম, তখন আবার প্রেম করতে শুরু করেছি, তখন খুব ইচ্ছে হয়েছে চুল কাটবো। আর আমার চুলটা এতটা লম্বা ছিল, তোমরা দেখেছো আমার একটা শাড়ি পরা, এই চুড়িদার পরা একটা ছবিতে বাবার দুপাশে আমি আর ভাই দাঁড়িয়ে, ওরকমই চুলটা ছিল আমার, আরও লম্বা ছিল। আর মানে কি আমাদের মানে বাড়ির নিয়ম ছিল প্রতিদিন চুলে তেল দিতে হবে। অবশ্য আমাদের বাড়ির নিয়ম বলে না, আমাদের এজের যারা আছো তাদের ওই সময়টা সবাইরই বাড়ির ওটাই ছিল ব্যাপার যে প্রতিদিন চুলে তেল দিতে হবে, দিতাম। তো হঠাৎ করেই কলেজ থেকে একদিন কলেজের সামনেই, আমি তো সাউথ সিটির স্টুডেন্ট ছিলাম, সাউথ সিটির সামনেই কিন্নরি বলে একটা ইয়ে ছিল, পার্লার ছিল, গড়িয়াহাট মানে গোলবাড়ির নিচটাতে, গোলবাড়ির নিচে কিন্নরি বলে একটা পার্লার ছিল। ওই পার্লারে গিয়ে এ তো দেখছো বড়, ঠিক এতটুকু টুকু করে স্টেপস করে ফেললাম। এইবার তো ভাবছি বাড়ি তো গেলে মা জেঠু পিসি কি ঝাড় দেবে। তখন কিন্তু ফার্স্ট ইয়ারে পড়ি, তাও দেখো। তারপরে কি করেছি, পুরো চুলটাকে নিয়ে ছোট্ট করে একটু লুটকুনি মতন বেঁধেছি, লুটকুনি একটা গার্ডার লাগিয়ে দিয়ে মাকে বলছি মা, তখন অন্যায় করলে দেখবে যেরকম বলে বাচ্চারা, ওরকম বলছি মা, বলছি কি হলো, বলছি দেখো না চুলটা কেটে ফেলেছি। বলছে কি, বলে খুন্তিটা সবে তুলেছে আর আমি দৌড়। আমি আসলে মনে মনে ভেবেছি কি বদবুদ্ধিও কম ছিল না, কেটে ফেললে তো আর কিছু করতে পারবে না, খুব না হয় বকা দেবে, ও একটু বকা শুনে নেব। আজকে এখন না আমি বাসনটা ধুতে ধুতে তখন আমার ওইগুলোই মনে পড়ছিল যে কি বদমাইশি করেছিলাম তখন। তো যাই হোক, চুলটা কাটাটা কেমন হয়েছে বলো। এখনো কালার হয়নি, কালার হলে এই যে রাজপথ দেখছো, এই রাজপথটা আর থাকবে না, এই রাজপথটা তখন কালচে হয়ে যাবে। এটা তো রাজপথ, গলি থেকে রাজপথ হয়ে গেছে। চলো tata, bye bye, good night.